ঈদ অফারে একটা স্পেশাল প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, আর এটা হচ্ছে AMD processor দিয়ে। আর এই প্যাকেজটার প্রাইসটা শুনলে কিন্তু অবাক হবেন, কারণ আজকের এই বিল্ডের মূল আকর্ষণ হচ্ছে প্রাইস। কারণ আমাদের অনেকেই আছি আমরা 3400G প্রসেসরটা দিয়ে বিল্ড করতে চাই, কিন্তু বাজেটটাই আসলে হয়ে ওঠে না। টুকটাক ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ বা টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজগুলো, একটু আপডেট লেভেলের গেমস খেলবো, কিন্তু আসলে বাজেটটা তেমন না। আবার একটু ব্যাকডেট জেনারেশনের যে ইন্টেলের প্রসেসরগুলো আছে সেগুলো দিয়েও আপনার কাজ হবে না। তাদের জন্য আজকের এই প্যাকেজটা এটা সাজিয়েছি AMD Ryzen 3 2200G এই প্রসেসরটা দিয়ে, দারুণ একটা হোয়াইট বিল্ড, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে ফুললি একটা হোয়াইট কম্বিনেশনে ফুললি একটা হোয়াইট বিল্ড। আর এই প্যাকেজটা মাত্র 25,000 টাকায়, বুঝতেই পারছেন খুবই স্পেশাল একটা প্যাকেজ। আর এই প্যাকেজটা আমাদের অনেকেরই কাজে লাগবে। আর এই ঈদ অফারে এই প্যাকেজটা আমরা নিয়ে এসেছি, ইনশাআল্লাহ ঈদের আগ পর্যন্ত এই প্যাকেজটা আপনারা পাবেন। আর এই প্যাকেজটাতে আপডেট লেভেলের গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং, পাশাপাশি টুকটাক প্রোডাক্টিভিটি কাজ এবং আপডেট লেভেলের গেমিং এর জন্য আজকের এই প্যাকেজটা আপনাদের জন্য বেস্ট হবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে এবং এই প্যাকেজটাতে কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটাতে প্রসেসর হিসেবে রেখেছি AMD Ryzen 3 2200G একটা প্রসেসর, অলরেডি দেখতেই পাচ্ছেন, এবং সাইডে এই প্রসেসরটি রয়েছে। আর এই প্রসেসরটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ভিগাইটের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা কিন্তু এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজগুলো খুব ভালোভাবে করতে পারবো এবং প্রিমিয়ার প্রো অথবা ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে আমরা কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজগুলো ভালোভাবে করতে পারবো। পাশাপাশি আমাদের অনেকেই কিন্তু আছেন একটু আপডেট লেভেলের গেমস খেলতে চান, ধরেন অনেকটা ভ্যালোরেন্ট, GTA 5 এই ধরনের গেমসগুলো খেলবেন, তাদের জন্য এই প্রসেসরটা আদর্শ একটা প্রসেসর, যেটা দিয়ে কিন্তু আপনারা এই কাজগুলো সুন্দরভাবেই করতে পারবেন। আর আমরা যদি পাশাপাশি অন্য অন্য কাজগুলোর কথা বলি, অনেকেই আছে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো আমরা করতে চাই একটু ভালো লেভেলে, তাদের জন্য এই প্রসেসরটা ভালো একটা প্রসেসর, যেটা দিয়ে কাজগুলো ভালোভাবে হবে। আর এই প্রসেসরটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে, যেটা মার্কেটে আপনারা 6000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এটা দিয়ে আমাদের আজকের প্যাকেজটা সাজিয়েছি। আশা করি এই প্যাকেজটা অনেকের জন্যই হেল্পফুল হবে, কারণ এই বাজেট রেঞ্জে যদি আপনি pc build করতে চান তাহলে কিন্তু আপনি ম্যাক্সিমাম আপনি যে ইন্টেলের ব্যাকডেট জেনারেশনের কিছু প্রসেসর পাবেন, যেমনটা 6 জেনারেশন অথবা 4 জেনারেশন, সেগুলো কিন্তু আসলে বাজেট রেঞ্জে আপনার হয়তো কাছাকাছি থাকলেও কিন্তু পারফরমেন্সে কিন্তু অনেক পার্থক্য, আর এটা কিন্তু পারফরমেন্সের দিক থেকে অনেক বেটার। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা অবশ্যই আপনার টাকার নিশ্চয়তা দেয়। আর এরকম একটা ভালো প্যাকেজ আপনি যদি নিতে পারেন, ভবিষ্যতে কিন্তু আপনার জন্য কাস্টমাইজিং করার সুবিধাটা রয়েছে। কারণ এখানে আমরা মাদারবোর্ড হিসেবে B450 মাদারবোর্ডটা ব্যবহার করছি, যেটাতে আপনি চাইলে ভবিষ্যতে 5600G, 5700G অথবা এখানে আপনি 5600 প্রসেসর ব্যবহার করে গ্রাফিক্স কার্ড পেয়ার করতে পারবেন, যেটা কিন্তু আপনি ওই 6 জেনারেশন অথবা 4 জেনারেশনে কখনোই পারবেন না। যার কারণে বাজেটে বেস্ট একটা প্রসেসর এবং আজকের প্যাকেজটা অন্য অন্য প্যাকেজের চাইতে একদমই ডিফারেন্ট। আর এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের B450 একটা মাদারবোর্ড রাখছি আমরা। এই প্যাকেজটাকে বাজেট ফ্রেন্ডলি করার জন্য এই মাদারবোর্ডটা দিচ্ছি এবং এই মাদারবোর্ডটা অলমোস্ট আমরা হিউজ মাদারবোর্ড বিক্রি করেছি, যেগুলো কিন্তু মোটামুটি ভালোই পারফরমেন্স দিচ্ছে। আমরা চাইলে এখানে MSI ব্যবহার করতে পারতাম, সেই ক্ষেত্রে এখান থেকে আপনার 1800 থেকে 2000 টাকা হয়তো প্রাইজের একটা গ্যাপ ছিল, যার কারণে আমরা কিন্তু সেই মাদারবোর্ডটা ব্যবহার করিনি। তবে বাজেটের মধ্যে একটা ভালো মাদারবোর্ড এটা, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে এবং এটা কিন্তু আপনি সেই ধরনের সমস্ত ফিচারগুলোই আপনি পাবেন। আপনি MSI B450-তে আপনার যে ফিচারগুলো ছিল ইনশাআল্লাহ সবকিছু সেম টু সেম ফিচারগুলো এখানেও আপনি পাবেন। আর এই মাদারবোর্ডটা মার্কেটে 6000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি HyperX fury DDR4 এর 8GB heatsink সহ এই র্যামটা, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। যেহেতু আজকের প্যাকেজটা একটা ভালো প্যাকেজ, র্যামটাও ভালো দেওয়ার চেষ্টা করছি। আর আমার ভিডিও যারা রেগুলারলি দেখেন তারা জানেন এই র্যামটা আমি অনেক আগে থেকে বিক্রি করি এবং মার্কেটের সবচেয়ে ভালো ক্যাটাগরির র্যামগুলোই বেছে বেছে আমি আনি। আর এটা অনেকদিন ধরেই চলছে, ভালো র্যাম, যেটা আজকের বিল্ডে রেখেছি, মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের বিলটাকে আমরা বাজেট ফ্রেন্ডলি করার জন্য এখানে কিন্তু আমরা কিংস প্যাকের 128 জিবি একটা সাতা SSD দিচ্ছি। আপনি ভবিষ্যতে চাইলে এখানে স্টোরেজ বাড়াতে পারবেন, অথবা বাজেটটা যদি আপনি একটু বাড়াতে পারেন, মানে হাজার খানিক টাকা আরো বাড়াতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই প্যাকেজে NVMe নিতে পারবেন এবং তখন আর একটু ভালো স্পিড পাবেন। তবে এটা দিয়ে আমাদের অনেকেরই কাজ চলে যাবে, সেটা করে আপনি ভবিষ্যতে চাইলে কিন্তু এটা স্টোরেজ আপনি আরো আপডেট করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর এটা দিয়ে আজকের এই প্যাকেজটা ভালোভাবে চলবে, যেটা মার্কেটে 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি মোনার্কের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, অলরেডি দেখতেই পাচ্ছেন। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আমি রেগুলারলি দিচ্ছি এবং আমাদের অনেক প্যাকেজে অলরেডি গেছে। এই ধরনের প্যাকেজগুলো গ্রাফিক্স কার্ড ছাড়া চালানোর জন্য এটা মোর দেন এনাফ এবং এটা একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন, 2 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর আজকের এই বিল্ড আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে খুবই ফেমাস একটা কেসিং, আর এটা হচ্ছে মোনার্কের আইস কুলার মডেলের একটা কেস, যেটা দেখতেই পাচ্ছেন ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে এবং এগুলো কিন্তু আপনি চাইলে এখানে থাকা সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। এবং যেমনটা আমি করছি সিঙ্গেল কালার, মাল্টি কালার, এবং আপনি যদি চান যে এটা লাইটটা অফ করে রাখবেন তাও পারবেন, কারণ লাইটটা যে সবসময় আসলে ভালো লাগবে তা কিন্তু না। আপনি যদি সুইচটা এরকম একটু প্রেস করে ধরে রাখেন তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা লাইটটা অফ হয়ে যাচ্ছে এবং ফ্যানটা কিন্তু চলছে এবং ফ্যানটা কিন্তু চালানো দরকার, কারণ হচ্ছে এয়ার ফ্লোটার জন্য। আর যদি আপনি এরপরে আবার এটা ক্লিক করেন তাহলে কিন্তু লাইটটা অন হয়ে যাচ্ছে। এই সুন্দর ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 2800 থেকে 3000 টাকার মধ্যেই আপনি পাবেন। আর আজকের বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W মডেলের এই হোয়াইট কালারের RGB lighting keyboard মাউসটা। আর এটা কিন্তু বাংলা সহ, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান একের ভিতরে সব পাবেন এই কিবোর্ড মাউসটাতে, কারণ RGB lighting keyboard মাউসগুলোতে খুব একটা আপনি বাংলা পাবেন না। আর এটাতে আপনি সমস্ত ধরনের ফিচারগুলোই পাবেন 1 বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে আপনারা 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই কিবোর্ড মাউসটা জোস একটা কিবোর্ড মাউস, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। এবং এখানে মনিটর হিসেবে কিন্তু আমরা একটা খুবই ফেমাস মনিটর রাখছি, আর এটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের ATS22VFW100 VA প্যানেলের 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু 5 ms response time এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। আর এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 7000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই টোটাল কমপ্লিট বিলটা আমরা কিন্তু ঈদ স্পেশাল প্যাকেজ হিসেবে একটা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 25,000 টাকায়। এই বাজেট রেঞ্জে এই AMD বিলটা অবশ্যই একটা বেটার বিল্ড, যেটা কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কেউ মনে করেন যে কিছুটা কাস্টমাইজ করে নেবেন, যে অনেকেই আছেন যে হোয়াইট বিল্ড পছন্দ করেন না, আপনি চাইলে এই ফুল বিলটা কিন্তু সেম প্রোডাক্টগুলো ব্ল্যাক বিল্ডও করতে পারবেন, কারণ এই সেম ক্যাসিংটার ব্ল্যাক আছে, সেম মনিটরটার ব্ল্যাক আছে, আপনারা কিন্তু সেগুলো করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে চাইলে আপনি আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার রয়েছে, সেগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন। আর আমরা কিন্তু আপনাকে এই পিসিটা পাঠানোর আগে সমস্ত প্রোডাক্টগুলো ইনস্টল করে একদম সবকিছু সেট আপ করে উইন্ডোজ করে রেডি করে পাঠাবো, আপনি নেবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।